Thank you আসলে এই আয়োজনটা করার জন্য। কলা পাতাতে আছে ভাত এবং পনেরো আইটেমের ভর্তা, এবং এটা দিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব। গরম ভাতের ধোয়া উঠতেছে, এখন আমরা খাবো। তো দেখি এখানে লোট্টা শুটকি ফ্রাই, এই পাশে দেখা গেছে যে দেশি কলমি শাক, চেপা শুটকি, চেপা শুটকির ভর্তা, এদিকে হচ্ছে পাতাকপি, এটা হচ্ছে বরবটি ভর্তা, এটা কালিজিরা ভর্তা, এটা সিম ভর্তা, করলা ভর্তা, বাদাম ভর্তা।
কলমি ভর্তা, বরবটি ভর্তা, সিম ভর্তা, করলা ভর্তা, বাদাম ভর্তা,
ওফ, বাদাম ভর্তার কালারটাও দেখতে ভালো লাগতেছে।
পেঁপে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, পেঁপে ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা।
মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে পেঁপে ভর্তা, এবং এদিকে হচ্ছে ডাল ভর্তা, টমেটো ভর্তা। আসসালামু আলাইকুম, টুনা টুনাটুনি ব্লগের আজকের কিচেনে আপনাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা দশ থেকে পনেরোটি আইটেমের ভর্তা দিয়ে কলা পাতাতে আমরা খাবো, সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করুন। দেখেন আমাদের আয়োজনে যে ভর্তার আইটেম থাকতেছে, এখানে পেঁপে ভর্তা হবে, সিম ভর্তা হবে, করলা ভর্তা হবে, দেখা গেছে যে মিষ্টি কুমড়া ভর্তা, এখানে আমরা বাদাম ভর্তা, আমি জাহাঙ্গীরনগরে বাদাম ভর্তা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো আছে আপনার ডাল ভর্তা হবে, কালিজিরা ভর্তা, বরবটি ভর্তা, টমেটো ভর্তা এবং বেগুন পুড়িয়ে ভর্তা। এছাড়া থাকছে আলু ভর্তা, আমার খুবই প্রিয়, এবং পাশাপাশি থাকবে ফুলকপি, পাতাকপি ভাজি, এবং দেখেন এখানে পেঁয়াজ মরিচ রেডি করা আছে। এবং স্পেশাল আমাদের যেহেতু দুইজনের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহের স্পেশাল যে চেপা শুটকি, সেই চেপা শুটকি ভর্তাও হবে। এছাড়া দেখা যাচ্ছে আছে দেশি কলমি শাক। বাদাম ভর্তা করার জন্য প্রথমে বাদামটি আগে ভেজে নিতে হবে। আমাদের অন্যান্য আয়োজন রেডি করাই আছে। এই যে কালিজিরা আছে, কালিজিরাটাও ভেজে নিতে হবে। এই যে দেশি আলু দিয়ে যে আলু ভর্তা করা হবে, আলু ভর্তাটা আমার সব ভর্তা থাকলেও দেখা গেছে যে আলু ভর্তাটা খেতে সেই টেস্ট লাগে। তো একটু আলু ভর্তা করে নি, আলুটা ছিলিয়ে দিচ্ছি। ওয়াইফকে কাজে একটু হেল্প করতেছি। দেখা গেছে কাজটা দুজন যদি একটু হেল্প করে কাজ করা হয় তাহলে দেখা গেছে কাজটা দ্রুত শেষ হয়ে যায়।
এই তো চেপা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু হলুদ আর একটু তেল দিয়ে লবণ দিয়ে একবারে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে এখন হচ্ছে এখানে পোতা দিয়ে বেটে নিচ্ছি।
ও বাটা দিয়ে না, একবার সরাসরি
সহজ। আস্তে আস্তে ভর্তা করে ফেলবো।
সব সিদ্ধর কাজ চলতেছে, সিদ্ধ হয়ে গেলে।
হ্যাঁ,
তবে এই যে বাদামটা ভেজে নেওয়া হয়েছে, ভেজে নিয়ে দেখা গেছে এটার যে খোসা আছে সেই খোসাটা ফেলে দিতে হবে। খোসা ফেলে দিয়ে এই যে আমরা যে পাটা আছে পাটায় বাটতে হবে।
তো আজকে বাদাম ভর্তা অনেকদিন পর করতেছি। আমি যখন নরসিংদী মেসে ছিলাম তখন হয়তো বা খেয়েছিলাম।
ওই স্টুডেন্ট অবস্থায় খেয়েছিল, এরপরে তো আর কখনোই করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
বা তো এই যে আমাদের বেগুন পুরানো হচ্ছে, বেগুন পুড়িয়ে যে ভর্তাটা করা হয় তখন বেগুনের সেন্টটা খুব ভালো লাগে। তবে আজকে একটা জম্পেশ খানা পিনা হবে। তুমি কি ভাত একটু বেশি রান্না করো নাই? কারণ ভর্তা দিয়ে একটু খাওয়া দাওয়া বেশি করা যায়।
হ্যাঁ, অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু ভাত বাড়াই দিছি, কারণ ভর্তা দিয়ে অনেক খাওয়া যায়।
হ্যালো গাইস, দেখেন আমার বউকে, তোমাকে thank you আসলে এই আয়োজনটা করার জন্য। কলা পাতাতে আছে ভাত এবং পনেরো আইটেমের ভর্তা, এবং এটা দিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব এবং আপনাদেরকে দেখাবো। তো তোমার অনেক কষ্ট হয়েছে আসলে একা একা টোটাল কাজটা করতে।
ঠিক আছে, জামাই খাইতে চাইছে, একটু তো কষ্ট করতেই হবে।
যা খেতেও চাইলাম বাই আপনাদের জন্য ব্লগ রেডি করলাম। তো দেখি কি কি আইটেম। তো এই দেখেন আমাদের পনেরো পদের ভর্তা, এবং আমরা কলা পাতাতে দেখা গেছে যে ভাত রেখেছি, ভাত গরম ভাতের ধোয়া উঠতেছে, এখন আমরা খাবো। তো দেখি এখানে লোট্টা শুটকি ফ্রাই, এই পাশে দেখা গেছে যে দেশি কলমি শাক, চেপা শুটকি, চেপা শুটকির ভর্তা, এদিকে হচ্ছে পাতাকপি, এটা হচ্ছে বরবটি ভর্তা, এটা কালিজিরা ভর্তা, এটা সিম ভর্তা, করলা ভর্তা, বাদাম ভর্তা।
কলমি শাক, ভর্তা, বরবটি ভর্তা, সিম ভর্তা, করলা ভর্তা, বাদাম ভর্তা,
ওফ, বাদাম ভর্তার কালারটাও দেখতে ভালো লাগতেছে।
পেঁপে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, পেঁপে ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা,
মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে পেঁপে ভর্তা, এবং এদিকে হচ্ছে ডাল ভর্তা, টমেটো ভর্তা, ওই ওইটা হচ্ছে বেগুন ভর্তা, এবং এদিকে হচ্ছে আলু ভর্তা।
এটা হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা।
আমার ফেভারিট প্রথম আলু ভর্তা। তো এরপরে বাকিগুলা ট্রাই করবো, আপনাদের আপুও খাবে, এখন যেহেতু একটু ক্যামেরা ধরতে হচ্ছে, তো তারপরে আমরা আবার একসাথে খাবো। তো দেখি, ওয়াও, কলা পাতাতে খাচ্ছি। তবে আমার ফার্স্ট কিনা সেটা জানি না যে এই ফার্স্ট কিনা কলা পাতাতে খাচ্ছি। এর আগে আমার কাছে মনে হচ্ছে যে একবার দুইবার কলা পাতাতে খেয়েছিলাম হয়তো বা কোথাও। বিসমিল্লাহ, দারুণ লাগতেছে। ঠিক আছে, তুমি শাক খাও, তোমার যেহেতু শাক এমনিতেও প্রিয়।
ভর্তার টেস্ট গুলো অন্যরকম। প্রতিদিন তো প্রতিদিন না, সবসময় তো মাছ মাংস খাওয়া হয়, যেরকম ভাবে এত আইটেমের ভর্তা খাওয়া হয় নাই।
হুম, এত আইটেমের ভর্তা কখনোই করা হয়নি আর কি।
ভালো লাগতেছে আয়োজন করে নিচ্ছে।
হ্যাঁ, এখন ঘড়িতে কয়টা বাজে? আমাদের দুপুরের লাঞ্চ আমরা দেখা গেছে যে তিনটায় করতেছি।
তিনটা
ভর্তা দিয়ে বিভিন্ন জায়গায় খাওয়া হয়, কিন্তু আসলে ঘরে এই আয়োজন এই প্রথম করা হচ্ছে।
শাকের সাথে আমি হচ্ছে আলু জিরা ভর্তাটা মাখায় খাচ্ছি, আমার কাছে খুব টেস্টি লাগতেছে।
তো গাইজ, আমাদের খাওয়া প্রায় শেষ পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতায় বসে পনেরো আইটেমের ভর্তা দিয়ে ভাত খেলাম। ঝাল লাগতেছে অনেক, তবে ভর্তা যদি ঝাল না হয় তাহলে কিন্তু ভর্তা খেতেও ভালো লাগে না। তো আজকের আয়োজনটা দারুণ ছিল। তো আসলে এই আয়োজনটা তুমি করার জন্য তোমাকে একান্তভাবে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি যে আয়োজনের কথা বলি সেটাই তুমি আসলে করার ট্রাই করো, তার জন্য অনেক ধন্যবাদ।
তোমার ভালো লাগলেই আমি সার্থক।
আর গাইজদের যদি ভালো লাগে তাহলে আমি সার্থক। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এরকম ভাবে ভর্তা লাভার যারা ভর্তা খেতে ভালোবাসেন, হ্যাঁ ওভার খাওয়া হয়ে যায়, ভর্তায় আসলে ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যায়।
ভর্তা দিয়ে আবার খাওয়া হয়ে যায়।
আজকের আয়োজনটি কেমন ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই টুনাটুনির ভ্লগ থেকে টুনাটুনি বিদায় নিচ্ছি। আসবো পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালো রাখুন আপনার কাছের মানুষকে, সেই প্রত্যাশায় আজকের মতো টুনাটুনি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।